প্রায় চার দশক পর দু হাজার আঠারো সালে সৌদি আরবে ফের চালু হয় সিনেমা হল। এরপর দেশটিতে দ্রুততম সময়ের মধ্যে সিনেমা হল এবং cinema প্রদর্শনীর স্থান বৃদ্ধি পেয়েছে। নতুন করে সিনেমা হল খুলে দেওয়ার ছয় বছর পূর্তি উদযাপন করছে সৌদি আরব। স্থানীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী বর্তমানে সৌদিতে সিনেমা হল রয়েছে ছেষট্টিটি। এসব হলে রয়েছে ছশো আঠারোটি পর্দা। বাইশটি শহর জুড়ে থাকা এসব সিনেমা হলে তেষট্টি হাজার তিনশো আসন রয়েছে, যা আরব বিশ্বের মধ্যে সর্বোচ্চ। গত ছয় বছরে সৌদিতে প্রায় এক হাজার নয়শো cinema প্রদর্শিত হয়েছে, যার মধ্যে পঁয়তাল্লিশটি সৌদির নিজস্ব। এসব cinema প্রদর্শনীর মাধ্যমে আয় হয়েছে তিন দশমিক সাত বিলিয়ন রিয়াল। শুধুমাত্র গত বছর দেশটিতে ষোলো হাজার ছশো মিলিয়ন টিকিট বিক্রি হয়েছে। cinema প্রদর্শনীর পাশাপাশি cinema বিষয়ক বিভিন্ন উৎসবও আয়োজন করছে দেশটি। গত সপ্তাহে দেশটিতে গালফ সিনেফা উৎসব অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক দর্শকদের কাছে পৌঁছাতে বিশ্বের অন্যান্য দেশ ও বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে একাধিক চুক্তি স্বাক্ষর করেছে এই মুসলিম দেশ। গত মাসে সৌদি ফিল্ম কমিশন চীনের বোনা ফিল্ম গ্রুপের সঙ্গে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। এর মাধ্যমে সৌদির ছবি চীনের বাজারে প্রবেশের সুযোগ পাবে। চুক্তির মাধ্যমে এই দুই দেশ প্রশিক্ষণ, দক্ষতা উন্নয়ন এবং যৌথ cinema তৈরির ফান্ড সহ নিজেদের মধ্যে বিভিন্ন সহযোগিতার দ্বার উন্মোচন করে। সৌদি সরকার পাঁচটি দেশে সৌদি ছবি প্রদর্শনের উদ্যোগ নিয়েছে। সৌদি ফিল্ম নাইট নামে মরক্কো, অস্ট্রেলিয়া, চীন, ভারত ও মেক্সিকোতে সৌদি চলচ্চিত্র দেখানো হবে।